Welcome to G K Universe class fourteen. Today's first question is, ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Abdul Kalam, option B Pratibha Singh Patil, option C doctor Zakir Hussain, option D doctor Rajendra Prasad. Correct answer is option D doctor Rajendra Prasad. Next one is, পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? Option A Ibrahim Lodi, option B Himu, option C Rana Pratap, option D Vikram Singh. Correct answer is option B Himu. Next one is, উদীয়মান সূর্যের দেশ বলা হয় কাকে? অপশান এ জাপানকে, অপশান বি চীনকে, অপশান সি নরওয়েকে, অপশান ডি সুইজারল্যান্ডকে। Correct answer is option A জাপানকে। Next one is, Alexander যে সম্রাটের শাসনকালে ভারত আক্রমণ করেছেন তার নাম কি? Option A Bimbisara, option B Mahapadmananda, option C Dhanananda, option D Ajatashatru. Correct answer is option C Dhanananda. Next one is, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কাকে? অপশান এ এশিয়াকে, অপশান বি আফ্রিকাকে, অপশান সি দক্ষিণ আমেরিকাকে, অপশান ডি অস্ট্রেলিয়াকে। Correct answer is option B আফ্রিকাকে। Next one is, প্রথম কোন ভারতীয় ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছেন? Option A Ranjit Singh, option B Azharuddin, option C Pankaj Rai, option D Sunil Gavaskar. Correct answer is option A Ranjit Singh. Next one is, পৃথিবীর দ্রুততম মানুষ হিসাবে পরিচিত কে? Option A Michael Gatling, option B P T Usha, option C Milkha Singh, option D Usain Bolt. Correct answer is option D Usain Bolt. Next one is, দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয় কত সালে? অপশান এ এগারোশো নব্বই সালে, অপশান বি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, অপশান সি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, অপশান ডি এগারোশো তিরানব্বই সালে।
Correct answer is option C এগারোশো বিরানব্বই সালে। নেক্সট ওয়ান is Farrukh সিয়ারের ফরমান জারি হয় কত সালে? অপশান এ ষোলোশো পনেরো সালে, অপশান বি ষোলোশো ষোলো সালে, অপশান সি ষোলোশো সতেরো সালে, অপশান ডি সতেরোশো সতেরো সালে। Correct answer is option D সতেরোশো সতেরো সালে। নেক্সট ওয়ান is নেপালের প্রধান নদীর নাম কি? Option A Kaligandak, option B Brahmaputra, option C Sindhu, option D Manas. Next one is option A Kaligandak. Next one is আলোকবর্ষ কিসের একক? অপশান এ ভরের একক, অপশান বি সময়ের একক, অপশান সি দূরত্বের একক, অপশান ডি ওজনের একক। Next answer is option C দূরত্বের একক। নেক্সট ওয়ান is হিমানি সম্প্রপাত ঘটে কোন অঞ্চলে? অপশান এ পার্বত্য অঞ্চলে, অপশান বি মালভূমি অঞ্চলে, অপশান সি সমভূমি অঞ্চলে, অপশান ডি তুষার অঞ্চলে। Correct answer is option A পার্বত্য অঞ্চলে। নেক্সট ওয়ান is ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? অপশান এ দেরাদুনকে, অপশান বি আহমেদাবাদকে, অপশান সি কোচিনকে, অপশান ডি সুরাটকে। Next one is option B আহমেদাবাদকে। Next one is Kolkata বন্দরের সহযোগী বন্দর কোনটি? Option A Haldia, option B Chennai, option C Kolaghat, option D Cochin. Correct answer is option A Haldia বন্দর। Thanks for watching.